লন্ডন থেকে সিলেটগামী বিমানের ভেতরে এক যাত্রীর উচ্ছৃঙ্খল আচরণে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। ঘুষি দিয়ে ভেঙে ফেলেন বিমানের একটি মনিটর, আর এতেই আতঙ্কিত হয়ে পড়ে আশপাশের যাত্রীরা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে বিমান অবতরণের ঠিক আগ মুহূর্তে। বিমানের ফ্লাইট নম্বর BG 201। বিমানটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নামার আগে শওকত আলী নামে ওই যাত্রী উত্তেজিত হয়ে ঘুষি মারেন কেবিনের একটি মনিটরে। এতে মুহূর্তেই মনিটরটি চুরমার হয়ে যায়। শুধু তাই নয়, বিমানের আরও কিছু জিনিসপত্র ক্ষতিগ্রস্ত করেন তিনি। বিমান কর্তৃপক্ষ জানায়, ক্ষতিগ্রস্ত মনিটরটির মূল্য প্রায় 11 লক্ষ টাকা। অবতরণের পরপরই বিমানবন্দর কর্তৃপক্ষ শওকত আলীকে আটক করে বিমান বাহিনীর জিম্মায় দেয়। বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট এমদাদুল হক মিলন ঘটনাস্থলে গিয়ে ওই যাত্রীকে জিজ্ঞাসাবাদ করেন। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্র বলছে, ক্ষতিপূরণ দিয়ে বিষয়টি নিষ্পত্তি করা গেলে মুক্তির সুযোগ দেওয়া যেতে পারে। তবে তিনি রাজি না হলে আইনানুগ ব্যবস্থা।